আজকের পর্বে থাকছে এক জোড়া বাজরিগার পাখি কিভাবে পালন করলে সে জোড়া থেকে ডিম বাচ্চা পাওয়া যায়। অর্থাৎ আপনারা জানেন, সিঙ্গেল এক জোড়া বাজরিগার পাখি পালন করলে সেই জোড়া পাখি সহজে ডিম দেয় না বা জোড়া নিতে চায় না। এটা কিন্তু 80% ক্ষেত্রে ঠিক। এটা কেন হয়? অনেকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে ভাই, দীর্ঘদিন ধরে এক জোড়া বাজরিগার পাখি পালন করছি কিন্তু সে পাখিটা ডিম দিচ্ছে না। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব যে কি করলে এক জোড়া পাখি পালন করলেও সে থেকে ডিম বাচ্চা পাওয়া যাবে। তো আজকের ভিডিওটি যারা এক জোড়া বা দুই জোড়া বাজরিগার পাখি পালন করছেন তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো আশা রাখছি আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন যে কেন আপনার পাখি ডিম দিচ্ছে না। আপনি এক জোড়া পাখি দিয়ে পালন শুরু করতে চাচ্ছেন, আবার হয়তোবা আপনি এক জোড়া পাখি কিনে পালন করছেন কিন্তু ডিম বাচ্চা দিচ্ছে না। আজকের ভিডিওটি যদি ভালোভাবে দেখে থাকেন এবং বুঝে থাকেন তবে ইনশাআল্লাহ যে পাখি কিনে পাখি পালন করতে চাচ্ছেন উভয় কিন্তু উপকৃত হবেন। প্রথমে যিনি পাখি কিনছেন বা কিনতে চাচ্ছেন তার জন্য, আপনি এক জোড়া পাখি কিনতে চাচ্ছেন কিন্তু পাখি সম্পর্কে আপনার কোনো অভিজ্ঞতা নেই, তাহলে এটা নিশ্চিন্তে থাকতে পারেন যে দোকানি আপনাকে ঠকাবেই। সুতরাং আপনি শখ করে এক জোড়া বাজরিগার পাখি পালন করতে চাচ্ছেন, প্রথমে পালন শুরু করছেন, তারপরে দেখছেন আপনার আশেপাশের অনেক পাখি পালন, যারা পাখি পালন করে তাদের পাখি ডিম দিচ্ছে কিন্তু আপনার পাখি ডিম দিচ্ছে না, আপনি ব্যতিব্যস্ত হয়ে যাবেন। তো কিছু বিষয় আছে যেগুলো জেনে পাখি কিনলে এবং পাখি পালন করলে ওই এক জোড়া পাখি থেকেও ডিম বাচ্চা করে নেওয়া সম্ভব। আসলে শখ করে পাখি পালন করলেও সেই পাখি ডিম বাচ্চা করাটা একটা অন্যরকম বা অন্য ধরনের আনন্দ দেয়। এজন্য সবাই চায় তার পালিত বাজরিগার পাখিটি ডিম বাচ্চা দিক। এজন্য পাখি কেনার আগে আপনাকে যেটা করতে হবে, আপনি যদি এক জোড়া পাখি দিয়ে পাখি পালন শুরু করতে চান সেক্ষেত্রে পূর্ণবয়স্ক বা বেশি বয়স্ক কোনো পাখি নিয়ে আসা যাবে না। আপনার উচিত হবে 4-5 মাস বয়সী বাজরিগার পাখি নিয়ে আসা, অর্থাৎ যে পাখির বয়স 3 মাস পরে চারে পড়ছে এ ধরনের পাখির বাচ্চা নিয়ে আপনি আপনার পালন শুরু করতে পারেন। পাখির বয়স 4 মাস চললেই সেই পাখির মেল এবং ফিমেল সহজেই কিন্তু নির্ধারণ করা যায় এবং বোঝা যায়। তাই আপনারা 4 মাস বয়সী একটি ছেলে এবং একটি মেয়ে পাখি নিয়ে আসবেন। বাজরিগার পাখির বয়স এবং জেন্ডার বোঝার জন্য বা চেনার জন্য একটি ভিডিও আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া আছে এবং এর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা ওটা দেখে নিতে পারেন। পাখির বয়স এবং তাদের লিঙ্গ কিভাবে বুঝবেন সেটা বুঝে নিতে পারেন। এখানে আপনি প্রশ্ন করতে পারেন যে কেন আমরা পূর্ণবয়স্ক পাখি দিয়ে পাখি পালন শুরু করব না, কারণ আমরা ছোট পাখি দেখা যায় যে 4 মাস বয়সী পাখি পালন শুরু করব। এই প্রশ্নের উত্তরটা আমি এভাবেই ভিডিওতে দিচ্ছি না।
কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। শুধু একটা কথা মাথায় রাখবেন যে এভাবে পাখি শখ করে পালন শুরু করলেও এক জোড়া পাখি থেকেও আপনি ডিম বাচ্চা পাওয়া সম্ভব। এবার খুবই জরুরি একটি বিষয়, সেটি হলো আপনারা ওই এক জোড়া পাখি যেটা পালন করতে চাচ্ছেন ওই পাখিটাকে নিয়ে এসে যে খাঁচাটিতে রাখবেন, ওই খাঁচায় এমন কোনো জায়গায় রাখবেন যেখানে সবসময় মানুষ চলাচল না করে বা মানুষ থেকে তারা কখনো নিরিবিলি পরিবেশ পায় না। এ ধরনের পরিবেশ পাখিকে রাখবেন এবং পাখিকে খুব ডিস্টার্ব করবেন না। আর খাঁচাটা বারবার এখান থেকে ওখানে নড়াচড়া করবেন না, এটা কিন্তু খুবই জরুরি একটি বিষয়। আপনি যদি খাঁচাটাকে বারবার নড়াচড়া করেন, অর্থাৎ এক জায়গায় কিছুক্ষণ রাখছেন, অন্য জায়গায় আবার নিয়ে যাচ্ছেন, আপনি যেখানে যাচ্ছেন খাঁচাটা সেখানে নিয়ে যাচ্ছেন, এটা করা যাবে না। এটা যদি করেন তাহলে আপনার পাখি কিন্তু কখনোই ডিম বাচ্চা করবে না। আপনার পাখি খাঁচাটা একটা জায়গায় ভালোভাবে একটা জায়গায় সেট করে রাখবেন, দিনে রাতে ওখানেই সেই পাখিটা থাকবে। যেহেতু আপনি 4 মাস বয়সী দিয়ে পাখি পালন শুরু করছেন, পাখিটার 2 মাস অবধি আপনি ভালো করে টেক কেয়ার করবেন এবং ভালো খাবার দেবেন। 2 মাসের অর্থাৎ পাখির বয়স যখন 6 মাস হবে, 7 মাসেতে পড়বে, দেখবেন পাখিটা জোড়া নিয়ে এসেছে। তারা একে অপরকে ঠোঁটের মধ্য দিয়ে ঠোঁট দিয়ে খাওয়া দিচ্ছে, এমনকি মিটিংও করছে। হয়তোবা আপনি দেখতে পারবেন না। এমত অবস্থায় আপনাকে যেটা করতে হবে সেটা হলো পাখির খাঁচায় হাঁড়ি দিতে হবে। আপনি কখনোই ভুল করে পাখি কিনে নিয়ে আসার পরেই কিন্তু খাঁচার মধ্যে হাঁড়ি দেবেন না। পাখির বয়স যখন 7 মাস হবে এবং যখন দেখবেন তারা জোড়া নিয়েছে, মিটিং করছে, মিটিং না করলেও জোড়া নেওয়ার যে লক্ষণগুলো দেখতে পারবেন, তখন অবশ্যই খাঁচার মধ্যে হাঁড়িটা দিয়ে দেবেন। দুঃখিত, এখানে আমি পাখির যত্ন এবং খাবারের বিষয়টি স্কিপ করে গিয়েছি। আপনারা পাখিকে এই 4 মাস বয়সে কি কিনে নিয়ে এসে তাদেরকে কি কি ধরনের টেক কেয়ার করবেন, কী ধরনের খাবার দেবেন, কীভাবে সিড মিক্স কীভাবে দেবেন, এ নিয়ে ভিডিও চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। লিঙ্কটা আমি অবশ্য ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এক ভিডিওতে সব কিছু বলা যায় না, তাতে করে ভিডিওটি অনেক বড় হয়ে যায়। তাই আমি শুধু আপনাদেরকে এখানে বলছি, যারা শখ করে একজোড়া পাখি পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই এই বিষয়টি মাথায় রেখেই পালন করবেন। নতুবা আপনি যখন 2-3 মাস বয়সের পাখি পালন করবেন, ডিম বাচ্চা করবে না, আপনার মনটা খারাপ হয়ে যাবে, আপনি অনেক ব্যাকুল হয়ে যাবেন যে কেন আবার পাখিটি ডিম বাচ্চা করছে না। সুতরাং এই বিষয়টি মাথায় রেখে ইনশাল্লাহ পাখি পালন শুরু করবেন। আপনারা এ ধরনের টেনশন আর হবে না, দেখবেন পাখি ডিম বাচ্চা দেবে। আর আপনার পাখি যদি আপনি একজন পাখি পালক হিসাবে আপনার যেটা ডিম দেয়, তাহলে আপনি দেখবেন যে আপনি একজন পাখি পালক হিসাবে আপনার কত ভালো আনন্দটা লাগছে, সেটা পাখি ডিম দিলে আপনি বুঝতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বাজরিগার পাখি পালন যারা শখ করে তারা একসাথে অনেকগুলো খাঁচা কিনে আনে না বা অনেকগুলো পাখি কিনে আনে না, কিন্তু ডিম বাচ্চা ঠিকই চায়। আপনি যদি এই টেকনিকগুলো, এই কাজগুলো ফলো করেন, সে এক জোড়া পাখি পালন শুরু করেন, অবশ্যই ইনশাল্লাহ আপনার এক জোড়া পাখি থেকে ডিম বাচ্চা করবে। আজকের পর্বে আলোচনা করলাম যে আপনারা এক জোড়া বাজরিগার পাখিকে পালন করলে কিভাবে ডিম বাচ্চা পাবেন সে বিষয়ে বিস্তারিত। এতে যদি আপনাদের কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি যদি আপনার ন্যূনতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।